আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট ছয়টি গাড়ি ভিডিও নিয়ে আসছি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। প্রথমে আমি একটি কম দামের গাড়ি দিয়ে শুরু করব। এই যে একদম যে গাড়িটা আছে চাকা খোলা, চাকাটা খোলা রাখা হয়েছে, চাকা আছে, লাগাই দিব। এই গাড়িটি ঢাকার নাম্বার, ঢাকা মেট্রো দন্ত্য ন, 16 সিরিয়ালের 1687। এই গাড়িটির কাগজপত্র 5 থেকে 6 বছরের ডেট ফেল, কিন্তু গাড়িটার গ্লাসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনের কেবিনটা নতুন করে কাজ করা হয়েছে, বডির কাজ, কেবিনের কাজ, এই যে দেখেন সিট সহ সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। বডিটা একেবারেই নতুন, বডিটা একেবারেই নতুন, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটা ফুল রানিং গাড়ি, নতুন করে পাম্পের কাজ করা হয়েছে, নতুন করে পাম্পের কাজ করা হয়েছে। বডিটা একদম জাহাজি মাল দিয়ে বডি বানানো হয়েছে, নতুন বডি। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। 2 নম্বরে আমি যে গাড়িটি দেখাচ্ছি EX2 গাড়ি, 2017 মডেল। এই গাড়িটি 2017 মডেল, কাগজপত্র বর্তমানে 23 সাল পর্যন্ত ওকে আছে, তারপরে ফেল। 2023 পর্যন্ত আছে, তারপরে ফেল। দেখেন চট্ট মেট্রো দন্ত্য ন 115850। যে কল করবেন অবশ্যই নাম্বার বলবেন। সামনের গ্লাসটা ফাটা আছে, সামনের গ্লাস ফাটা আছে। এই গাড়িটি দেখেন, বডিটার কন্ডিশনটা দেখেন, বডিটা বানানো বডি, আর কেবিনে হালকা পাতলা 5,000 টাকার কাজ আছে, 5,000 হবে না, সামান্য একটু। এই যে ফ্লোরের এই জায়গায় একটু হালকা খাওয়া আছে। আসলে এটা দেখে ভয় পাওয়ার কিছু নাই, 4-5 হাজার টাকার কাজ আছে, বেশি না। আর চাকার কন্ডিশন ভালো অবস্থা আছে, চেসিসের কন্ডিশন ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। কাগজপত্র ডেট ফেল অবস্থায় গাড়িটি নিলে গাড়িটির দাম রাখবো 2,70,000 টাকা। কাগজপত্র আপডেট করে দিলে গাড়িটির দাম রাখবো 3,20,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 3 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে 16 মডেল, চট্ট মেট্রো দন্ত্য ন 114831। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, 2016 মডেল। গাড়িটি ফুল রানিং অবস্থা আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। ফ্রেশ কন্ডিশন, ভিতরের কন্ডিশন, সিট হইতে সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,40,000 টাকা, মাত্র 3,40,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। 4 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি টাটা EX2 গাড়ি, ঢাকা মেট্রো দন্ত্য ন 117275, 7275। এই গাড়িটি বডিটা একদম ফ্রেশ অবস্থা আছে।
নতুন করে ডেন্ট পেইন্ট করা হয়েছে, বডির কাজ করা হয়েছে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। চারটি চাকা চারটি চাকাই নতুন, চারটি চাকা চারটি চাকাই নতুন। গাড়িটির বডিটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। দোকানের ডানে বামে স্পেস কম, তাই ভালোভাবে দেখানো যাচ্ছে না। তারপর আমি যথেষ্ট চেষ্টা করছি গাড়িটা দেখানোর জন্য। এই যে দেখেন, এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল, 20 সাল 19 সাল থেকে ফেল। যারা এই কাগজপত্র ডেট ফেল গাড়িটা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,25,000 টাকা। মাত্র 2,25,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। কাগজপত্র ডেট ফেল, যারা নিতে চান যোগাযোগ করবেন। আমি আগের ভিডিওতে এই গাড়িটির দাম দিয়েছিলাম 2,40,000 টাকা, এখন আরও 15,000 কমাইয়া গাড়িটার দাম রাখলাম মাত্র 2,25,000 টাকা। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। 5 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি, 2012 মডেল, সকল কাগজপত্র আপ টু ডেট, ঢাকার নাম্বার। সকল কাগজপত্র আপ টু ডেট, ঢাকার নাম্বার। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখেন, সিট সহ ফ্লোর সহ আল্লাহর রহমতে সব কিছু ভালো অবস্থায় আছে। বডিটা একদম নতুনের মতো ফ্রেশ অবস্থায় আছে বডি। দেখেন বডির অবস্থাটা দেখেন, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্ত্য ন 17, ঢাকা মেট্রো দন্ত্য ন 16 17 11, 16 17 11। এই গাড়িটি হেডলাইটগুলি নতুন, গাড়িটি একদম ফ্রেশ অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। EX2 body, বডিটা কিন্তু ডুকু কালার, ডুকু রং, বডিটা ডুকু রং, একদম EX2 colour বডিটা। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। এই গাড়িটির দাম রাখবো মাত্র 2,30,000 টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট গাড়ি, মাত্র 2,30,000 টাকা। 6 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে ঢাকার নাম্বার।